আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল সাতাশে মে মঙ্গলবার দু হাজার পঁচিশ বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বাংলাদেশের একাধিক জেলায়। সেই সাথে কিছু কিছু জেলাতে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তারই মাঝেই কিন্তু ঘূর্ণিঝড় শক্তি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে বঙ্গোপসাগরে তৈরি হয়ে যেতে পারে। সেটি কিন্তু আগামী উনত্রিশ তারিখের সন্ধ্যায় বাংলাদেশের একাধিক জেলায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এরই সাথেই কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং তারই সাথেই অতি ভারী বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে নিম্নচাপের খবর। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, সেই সাথে বরিশাল, খুলনা এবং কুমিল্লা বিভাগে ঘূর্ণিঝড় শক্তির প্রভাব পড়তে পারে। সেই সাথে কিন্তু এইসব বিভাগের প্রত্যেকটি জেলাতেই এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। সত্তর থেকে আশি কিলোমিটার বেগে এসব জেলায় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় শক্তি। সেই সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে বাংলাদেশের একাধিক জেলায়। সেই সাথে আজ ছাব্বিশ তারিখের সন্ধ্যা থেকে আগামীকাল সাতাশ তারিখের সন্ধ্যা পর্যন্ত এই মুহূর্তে আমরা আবহাওয়া দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলছে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এবং মেহেরপুর, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে মিলছে এই মুহূর্তে। এবং সিলেট বিভাগের উপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলছে এবং পুরোপুরিভাবে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কালো মেঘে ঢেকে গিয়ে ভারী বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে আজ ছাব্বিশ তারিখের সন্ধ্যা থেকে সাতাশ তারিখের রাত বারোটার ভেতরে। রাতের ভেতরে আর কিছুক্ষণের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে বাংলাদেশের এসব জেলায়, যেমন খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, বরিশাল, ভোলা এবং সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা এবং নাটোর, সে সাথে ঢাকার কিছু কিছু জেলাতে এবং চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং এদিকে রয়েছে কক্সবাজার, এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে গোটা বাংলাদেশেই এবং সে সাথে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। এই পর্যায়ে আমরা দেখে নেব সাতাশ তারিখের সকাল আটটার ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে সাতাশ তারিখের রাত বারোটার পর থেকে সকাল আটটার ভেতরে, বুঝতে পেরেছেন, সকাল আটটার ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বাংলাদেশ সহ, যেমন কলকাতা, ধানবাদ এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, আসাম, মেঘালয়তে কিন্তু কালো মেঘের আনাগোনা, সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু রংপুর বিভাগের রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে রাতের ভেতরে রাত বারোটা থেকে সকাল ছয়টার ভেতরে। সে তারই সাথে কিন্তু আটটা বাজতেই সাতটা আটটার ভেতরে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু কিছু জেলাতে সকাল আটটার ভেতরে বৃষ্টি হতে পারে বরগুনা, বাগেরহাট, পটুয়াখালী, ভোলা এবং খুলনা। এছাড়াও কিন্তু এগারোটা বাজতেই কিন্তু আবারও কালো মেঘে ঢেকে যেতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ। সেই সাথে কলকাতার কলকাতাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে।
তার সাথে কিন্তু এগারোটা পার হয়ে দুপুরে এগারোটা থেকে দুপুর তিনটার ভেতরে কিন্তু চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় এবং খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। শৈলকুপা, ফরিদপুর, এদিকে লোহাগাড়া, যশোর, মাদারীপুর এবং এদিকে মতিরহাট এবং এদিকে খুলনা, এদিকে সাতক্ষীরা এবং এদিকে রয়েছে পিরোজপুর, শ্যামনগর, লালমোহন, মঠবাড়িয়া, মংলা, এদিকে রয়েছে মতিরহাট, এদিকে রয়েছে ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কালো মেঘে ঢেকে যেতে পারে এবং মেঘের গর্জন দেখা মিলতে পারে। এবং এদিকে দক্ষিণবঙ্গের হলদিয়া, কোলাঘাট, এদিকে রয়েছে কলকাতা, চন্দননগর, আমারবাগ, শান্তিপুর, বর্ধমান এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার সাথে কিন্তু কালো মেঘে ঢেকে থাকতে পারে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলায় কিন্তু মেঘে ঢেকে যেতে পারে। সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে চকরিয়া, কক্সবাজার এবং এদিকে রয়েছে রাঙ্গামাটি, কক্সবাজার এবং এদিকে বান্দরবানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু আংশিক মেঘলা দেখা মিলতে পারে সিলেট এবং ঢাকা, ময়মনসিংহ, বগুড়া, রংপুর বিভাগের জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ, সেই সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তার সাথে কিন্তু মেহেরপুর মেহেরপুরেও কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু বেলা গড়াতেই তিনটা পেরিয়ে সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং এদিকে কলাপাড়া এবং মেহেরপুর এসব বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলা, যেমন চাঁদপুর, লক্ষ্মীপুর, বরিশাল এবং ঝালকাঠি, এদিকে শরীয়তপুর এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু রাতের ভেতরেই কিন্তু মহাদেবপুর, বগুড়া, চররাজিপুর, এদিকে গোরাঘাট, মহা এদিকে রয়েছে আকেলপুর, আদমদিঘি এবং পাথিয়াতলা, পাঁচবিবি, এদিকে রয়েছে শিবগঞ্জ, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এবং এদিকে রয়েছে বাহাদুরাবাদ, চররাজীবপুর, এছাড়াও রয়েছে সায়েদপুর এবং বিরামপুর এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মহাদেবপুরে, মহাদেবপুরের আশপাশের জেলা বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, রাজশাহী, এছাড়াও রয়েছে সাতক্ষীরা, খুলনা এবং এদিকে রয়েছে যশোর, এছাড়াও লোহাগড়া, ঝালকাঠি এবং এদিকে রয়েছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা এবং নড়াইল, যশোর, এদিকে বাগেরহাট, ঝালকাঠি সহ এর আশপাশের জেলাসমূহ এবং ঢাকা এবং কুমিল্লা এসব বিভাগের জেলার আশপাশের জেলাসমূহ মুন্সিগঞ্জ, এছাড়াও রয়েছে এদিকে রয়েছে কুমিল্লা এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এবং এছাড়াও আশপাশের জেলা ফরিদগঞ্জ এবং এদিকে রয়েছে হবিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, এদিকে নরসিংদী এবং এদিকে রয়েছে চান্দিয়া, কুমি এদিকে রয়েছে সোয়াগঞ্জ, বারুরা এবং এদিকে রয়েছে কাসুয়া এবং এদিকে রয়েছে দাউদকান্দি, হোমনা এবং শাসিদাল এবং এদিকে রয়েছে একবপুর।
কুষ্টিয়া।
এসব বিভাগের জেলায় কিন্তু বিনাতুল, এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এমন লেটেস্ট আবার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।